গতকাল সাংবাদিক সম্মেলনে বিজেপি নেতা সুকান্ত মজুমদার, ভারতীয় জনতা পার্টি কর্মীর নাবালিকা মেয়েকে ধর্ষণ করেছিলেন তৃণমূলের লোকেরা, তাদের শাস্তি হলো, কোর্ট থেকে রায় বেরোলো, সেটাই জানাচ্ছেন সুকান্ত মজুমদার বিজেপি অফিসে সাংবাদিক সম্মেলনে। বিজেপির কর্মীর খুনের মামলায় জড়িত তৃণমূল কর্মীদের বিরুদ্ধে জানালেন সুকান্ত মজুমদার, সাথে বললেন পরেশ পালের নাম। সাংবাদিক সম্মেলনে সুকান্ত মজুমদার বিজেপির অফিসে।
আছে। আমার বিশ্বাস পরেশ পালও জেলের ভেতরে যাবে এবং তৃণমূল কংগ্রেস এবং পুলিশ, সব থেকে ইম্পর্টেন্টলি পুলিশের যে সমস্ত ওসিরা গাফিলতি করেছিলেন তারা জেলের ভেতরে যাবে। আদালত ঠিক যেমন মালদার কেসে, মানিকচকের কেসে যে সাজা দিয়েছে, জালালপুর কেসে যে সাজা দিয়েছে, যে যাবজ্জীবন কারাদণ্ড, সেই ধরনের কঠিন থেকে কঠিনতম সাজা আগামী দিনে তৃণমূল কংগ্রেসের কর্মীরা, নেতৃত্ব যারা অত্যাচার করেছিলেন 2021 সালে, তাদেরকে তার সম্মুখীন হতে হবে। আমরা চাই বিচার ব্যবস্থা এমন একটি ইনস্ট্যান্স তৈরি করুক, এমন একটি নিদর্শন তৈরি করুক যে ভারতবর্ষের রাজনীতিতে, বিশেষ করে পশ্চিমবঙ্গের রাজনীতিতে কোন রাজনৈতিক দল জেতার পর তার বিরোধীদের উপর অত্যাচার করার যেন আর সাহস না দেখায়, কেউ যেন সেই অপচেষ্টা না করে। আজকে আমাদের যে বুকের জ্বালা, যে জ্বালা নিয়ে 21 সাল থেকে আমরা লড়াই করছি, 21 সাল থেকে যে বাবা নিজের চোখের সামনে নিজের ধর্ষিতা মেয়েকে প্রতিদিন দেখেছে, সেই বাবার অন্তরটা কিছুটা হলেও শান্তি পেয়েছে বলে আমি মনে করি। এরপর যদি আপনাদের কোনো